তো এগুলো যারা মানে অ্যাকাউন্ট বইয়ে যে নামগুলো দেয়, সেখানে যারা বসে কাজ করে ওরা তো আর ভুলভাল লেখে না, ওরাই ঠিক বানানগুলো লিখেছে। আর আধার কার্ডে তোমরা তো জানোই, যদি এক থাকে তোমার নাম, সে উল্টে পাল্টে আরেক নাম করে দেবে তোমার। গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর চ্যানেলে যারা নতুন আছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে সবাইকে অনেক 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 thank you, অনেক অনেক ধন্যবাদ তো আমাকে মানে এইভাবে সাপোর্ট করার জন্য। ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, এটা তোমরা সবাই দেখেছো হয়তো, তো যারা জানো না তাদেরকে তো আমি বলে দিচ্ছি। তো এই ওয়ান কে সাবস্ক্রাইবের পিছনে অনেক কিছু আছে, সেটা তোমাদের আজকে বলবো।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মা পাতা সেলাই করছে। তো পাতাটা কেটে তো মেশিনে সেলাই তো অন্যরকম, আর এটা হচ্ছে হাতে ওই নিম খাঁচি দিয়ে এটা টেপা চলছে। এরকম একটা দুটো পাতা করে ভালো ভালো যে পাতা, এখানে মানে সবগুলো তো আর ভালো পাতা দেওয়া যাবে না, কিছু কিছু ছেঁড়া ছেঁড়া পাতাও থাকে, তো ওগুলো তো ভিতরে থেকে যাবে, তো অতটা মনে হবে না। তো এভাবেই পাতাগুলোকে এখানে টিপে নিচ্ছে। আগে ওই নিম খাঁচি কুড়িয়ে এনেছিল, তারপরে ওগুলোকে গরম করে একটু শক্ত শক্ত করে, নাহলে নরমগুলো তো টেপা যাবে না, ভালো করে ফুটবেও না, ওগুলোকে একটু হাঁড়িতে মানে গরম করে তারপরে এগুলোকে এভাবে পাতাগুলোকে টিপে নিই। তো এই পাতাগুলো কিন্তু মানে আমাদের তো জঙ্গলের পাশে বাড়ি, জঙ্গলমহল তোমরা তো যাও, ওখান থেকেই মানে বীর থেকে আর কি যাকে বলে আমাদের বাসায় ওই জঙ্গল থেকে এগুলোকে তুলে এনেছে। তো সবাই মিলে যায় বেশ একদম সারিবদ্ধ দলবদ্ধভাবে, এইভাবে এক একটা এক একটা পাতা নিয়ে এরকম গোল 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 করে পাতাগুলোকে টিপে তারপরে এগুলোকে আবার রোদে শুকিয়ে তারপরে অনেকগুলো পাতা কেমন একটা হাজার না কেমন একটা হিসাব হয়, তো ওইভাবে ওগুলোকে বিক্রি করতে নিয়ে যায়। তারপরে আবার দোকানে নিয়ে গিয়ে ওগুলোকে কি বলে ওই মেশিনে সেলাই করে। তো যারা শাল পাতায় খেয়েছো তোমরা অবশ্যই বলবে। আর এমনি কাঁচা শাল পাতা খেলে না মানে শাল পাতার একটা স্মেল আসে, বেশ ভালো আর কি খেতে লাগে, যেমন আমরা কলা পাতায় খাই। আর এগুলো কীভাবে বান্ডিল করে রেখেছে, আর এখানে পাতাগুলোকে একটা একটা করে গুছিয়ে রেখেছে, তো এগুলোকে রোদে দিতে হবে।
তো অনেকদিন পর আমরা আজকে পুঁই শাক রান্না করছি। আর পুঁই শাক বাড়িতে হয়েছিল কম করে, ওটাই তুলে তুলে এনেছি, এই যে কয়েকটা মাত্র। এটা পুরো সেদ্ধ হয়ে গলে যাবে, হারিয়ে যাবে, কোথায় যে হারিয়ে যাবে এটা খুঁজেও পাওয়া যাবে না। তো এটাই আজকে রান্না হচ্ছে। প্রতিদিন সেই আলু সেদ্ধ আলু সেদ্ধ সকালবেলা আর খেতে ভালো লাগছে না, ওই জন্য এই যে পুঁই ডাঁটা আলু এগুলো দিয়ে আজকে ঘাঁটা ঘাঁটা তরকারি হবে। আর এখন পুরো নটা পেরিয়ে গেছে, টিউশনে ছুটি হয়ে গেছে, আমাদের খাওয়া হয়নি। এটা রান্না করে তারপরে আজকে ভাত খাবো। আর আজকে ওয়েদারটা পুরো মেঘলা, বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। আর এই যে বৃষ্টি পড়ছে এখনো, রোদ টোদ কিছুই নেই। খাওয়া দাওয়া করে তারপরে এখন এই যে একটা অ্যাপ্লিকেশান লিখলাম, এটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে নাম ভুল আছে আর কি, তো ওই নামটাকে সংশোধন করার জন্য আবেদনটা লিখেছি। আর এটার সাথে মূলত এই যে আবেদনটা পুরো এক পৃষ্ঠা হয়ে গেছে, আরও পেরিয়ে যেত, আমি এত বড় বড় লিখেছি। আর এটার সাথে আধার কার্ড জমা দিচ্ছি। তো এটা হচ্ছে মায়ের, তো মানে কি বলবো, অ্যাকাউন্ট বইয়ে যে নামটা আছে ওই নামটা হচ্ছে সঠিক, আর আধার কার্ড ভোটার কার্ডে যে নামগুলো আছে মানে স্পেলিংটা ওটা হচ্ছে ভুল। কিন্তু এখন মানে আধার কার্ড ঠিক করবে, আবার ভোটার কার্ড ঠিক করতে অনেক হ্যাপা, অনেক দৌড়ঝাঁপ করতে হবে। আর অ্যাকাউন্টটা এখন ঠিক করতে গেলে বেশি দৌড়ঝাঁপ করতে হবে না, শুধু অ্যাপ্লিকেশন দিয়ে দিলে ওরা যেদিন করে দেবে কাজটা সেদিন হয়ে যাবে। তো অ্যাকাউন্টে আমি দেখলাম যে নামটা আছে ওটা হচ্ছে সব থেকে সঠিক বানান, আর এগুলোতে তো ভুল। তো এগুলো যারা মানে অ্যাকাউন্ট হয়েছে নামগুলো দেয়, সেখানে যারা বসে কাজ করে ওরা তো আর ভুলভাল লেখে না, ওরাই ঠিক বানানগুলো লিখেছে। আর আধার কার্ডে তোমরা তো জানোই, যদি এক থাকে তোমার নাম, সে উল্টে পাল্টে আরেক নাম করে দেবে তোমার। তো এই নিয়ে অনেক কমেডি ভিডিও আছে, আধার কার্ডে অনেক ভুলভাল নাম থাকে, অ্যাকাউন্টে যে নাম আছে মানে ওই নামটা পুরো সঠিক, কারণ ওরা তো আর কম সম ডিগ্রি করে ওখানে যায়নি। তো ওটা আমার মনে হয় যে ওরা একদম সঠিক বানানই লিখেছে। আমরাও যেটা দেখলাম, আমরা সাধারণত যে বানানটা জানি, আর আধার কার্ডের যা নাম সেটা সবাই তো জানো, ভোটার কার্ডে আধার কার্ডে সব ভুলভাল নাম স্পেলিংগুলো থাকে, মানে কি বলবো আর, এটা সবার সবারই এটা। তো এটা চেঞ্জ করতে গেলে অনেক মানে আবার এখন আধার কার্ডের জন্য অনেক দৌড়ঝাঁপ করতে হবে, ওই জন্য আর সেটা চেঞ্জ করতে গেলাম না। এখন ওই দরখাস্তই এখন জমা দিতে হবে আপাতত ব্যাংকে, আর ওখান থেকে দেখি কতটা তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করে দিচ্ছে আর কি। তো মানে অ্যাকাউন্ট ওটা লিঙ্কও হচ্ছে না, আর লিঙ্ক না হলে টাকা তুলতেও পারবে না, জমাও করতে পারবে না, কিছু না, কোথাও তুলতে পারবে না। ওই জন্য মনে হচ্ছে যে নামটা ভুল আছে, ওই জন্য হয়তো লিঙ্ক হচ্ছে না। তো আমার ওটাও মনে হয়, আমারও সেখানে নিজেরও লিঙ্ক হচ্ছে না, পুরো পাক্কা এক বছর আমি দৌড়েছি এরকম এখানে আর কি। আর এখান থেকে তো সেখানে যেতে পারবো না তাড়াতাড়ি করে, তো ওই জন্য এখানে বারবার আমি চেক করতে যাচ্ছি, লিঙ্ক নেই লিঙ্ক নেই। আর সেখানে যখন গিয়ে আমরা জিজ্ঞেস করি, বলছে হ্যাঁ আমরা কাজ করে দিয়েছি, লিঙ্ক হয়ে গেছে। তারপর আবার এসে এখানে চেক করছি, কোনো কিছুই হচ্ছে না, লিঙ্কই হচ্ছে না। তারপর আবার সেখানে গিয়ে শাখাতে গিয়ে হ্যাঁ দশ টাকা না একশো টাকা জমা করলাম, একশো টাকা জমা করে আমার অ্যাকাউন্টে তো এক টাকাও ছিল না, তারপরে গিয়ে লিঙ্ক হলো। তো প্রথমে যখন মানে আমি চ্যানেলটা করি, তো এর আগে কিন্তু আমার এটা কুকিং চ্যানেল ছিল। তো এর পিছনে অনেক ঘটনা আছে। তো প্রথমে লোক বলে না যে একটা চ্যানেল যখন ক্রিয়েট করবে সেটাতে যদি কিছু না হয় তারপরে অন্যদিকে যেতে হয় আর কি। আর এটা প্রায় দু বছর হতে যায় চ্যানেলটা, তো এক বছরের বেশি সেরকম ভিডিও দিইনি। আর কুকিং ভিডিও যখন আমি বাবার ঘরে ছিলাম তখন আমি করতাম, তো এখানে আসার পর সেরকম আর কুকিং করা সম্ভব হয়নি। আর বাবু হওয়ার পর মানে এটা daily lifestyle vlog তোমরা দেখছো, এগুলো আমি দেওয়া আরম্ভ করছি। তো এগুলো দেওয়ার আগে কিন্তু আমার চারশো সাবস্ক্রাইব ছিল, বেশি ছিল না। আর চারশোর পর এই যে মানে ছশো সাবস্ক্রাইব মানে কমপ্লিট হয়েছে, এটা কিন্তু আমি যখন daily lifestyle vlog করা স্টার্ট করি তখন এটা কমপ্লিট হয়েছে। তো যাই হোক, তো আমার মনে হলো যে তোমরা হয়তো এটাই পছন্দ করছো, তাই এটা নিয়েই সামনের দিকে এগোবো। তো তোমরা এভাবে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি যখন অন্যান্য চ্যানেলগুলো ফলো করতাম, বিশেষ করে বেঙ্গলি চ্যানেল, হিন্দি চ্যানেল, তখন আমি দেখতাম, আমাদের সান্তালি চ্যানেলগুলো দেখেছি, কিন্তু সান্তালি চ্যানেল আমাদেরও ছিল, ছিল না, এখনও আছে, কিন্তু আমাদের দাদাভাই চালাতো। তো আমি তো আর বাইরে কোথাও যেতে পারতাম না, ও যখন যেত তার স্মৃতি হিসাবে ভিডিওগুলো আগে দিত, কিন্তু সে জানতো না যে এভাবে মানে ইনকাম টিনকামও হয় এটা থেকে। তো যখন করোনা হয় তখন তো সবাই বাড়িতে বন্দি হয়ে গেছি, আর তখনই এই ব্লগ ট্লগ নিয়ে বেশি চর্চা হয় আর কি, তখনই আমরাও জানতে পারি যে এরকম এরকম হয় ইউটিউবে কিছু। তো তারপর থেকে ও তার কাজ করে, আমি আমার কাজ করি। তোমরা এই ডেলি লাইফস্টাইলটাকে যখন পছন্দ করছো, আমি চেষ্টা করবো আরও ভালো ভালো ব্লগ দেখানোর। তো একঘেয়েমি যাতে না হয় সেটাও আমি চেষ্টা করবো ভালো করে ভিডিও দেওয়ার, কোথাও বাইরে গিয়ে কিংবা বাড়িতে, হ্যাঁ সেভাবে ভালো ভালো কিছু দেওয়ার থাকলে সবাই হয়তো আমাকে সাপোর্ট করবে, আশা করি এটাই আর কি। ওয়ান কে কমপ্লিট যখন করে দিয়েছো, এভাবেই তোমরা আমার পাশে থেকো, আরও ভালো করে আমার ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, আর কীভাবে কী ভিডিও দেখতে চাও ওগুলোও কমেন্ট করো। আমি তো কমেন্ট মানে পড়তেও ভালোবাসি, রিপ্লাইও করি তোমাদেরকে। তো তোমরা অবশ্যই এভাবে আমাকে জানাতে থাকো যে তোমরা কীরকম কীরকম ভিডিও দেখতে চাও। ভিডিও করতে করতে বাবু উঠে পড়েছে, ও তো ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে উঠেই দেখো কেমন উল্টে পড়ছে। তো শেষে এটাই বলবো যে এভাবে আমার পাশে থেকো, তো শুধু আমার পাশে নয়, এভাবে প্রত্যেকজন প্রত্যেকজনের পাশেই থেকো, তাতে সবাই আমরা বড় হতে পারবো আশা করি কোনো দিন। আর হচ্ছে গিয়ে যে ওয়ান কে শুধু সাবস্ক্রাইব পূর্ণ করলে তো হবে না, তো এভাবেই তোমরা মানে কমেন্ট করতে থাকো প্রচুর করে, আর প্রচুর করে লাইক শেয়ার করতে থাকো। তো শেষে এটাই বলবো যে আমার যদি টেন কে কমপ্লিট হয় তাহলে তখন আমি কিউ এন এ ভিডিও নিয়ে আসবো। তোমাদের অনেকেরই অনেক কিছু কোশ্চেন আছে, তো ওই কোশ্চেনগুলো তো সবার তো সবসময় রিপ্লাই করা সম্ভব হয় না, তাও চেষ্টা করি যাকে যেটা রিপ্লাই করার। এটাই বলবো যে টেন কে তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও, আমি যাতে তাড়াতাড়ি করে কিউ এন এ ভিডিওটা নিয়ে আসতে পারি। তো আমরা তো রেডি হয়েছিলাম যাবো বলে, কিন্তু মানে রোদ দিয়েছে, মেঘটা কিছু নেই, তার মধ্যে বৃষ্টি, মানে হঠাৎই এখন কোনো মেঘ টেঘ আসবে কি আসবে না কোনো ঠিক নেই, কিন্তু বৃষ্টি হবে সেরকমই। বৃষ্টি মানে মেঘ উঠেছে, কোনো বৃষ্টি টিষ্টি কিছু নেই, বাজ পড়ে যাচ্ছে, মানে শুকনো এতেই বাজ পড়ে যাচ্ছে। তো বেরিয়েছে, এবার দেখি যাবো কিনা ঠিক নেই, যেহেতু মানে মেঘ উঠে আসছে এখন আর তো রেডি হয়ে তো গেছি, এবার যাবো কিনা ঠিক নেই। আর বাবুকেও জামা পরিয়েছে, ওই যে বাইরে চলে গেছে, ও বৃষ্টি হলেই পুরো একদম দৌড়ে চলে যাচ্ছে বাইরে। এই যে আমরা বসে আছি এখানে রেডি সেডি হয়ে, কিন্তু বৃষ্টি পড়ছে। দাঁড়া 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 দাঁড়া, টিকলি পড়তে দেয় না, দাঁড়া। এই যে এরকম ছটপট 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 করছে। তো এখন এই যে বাইরে চলে এসেছি, ভিতরে ছিলাম এতক্ষণ ঘরের ভিতরে, আর ওখানে কারেন্ট পালিয়ে গেছে, ওই জন্য বাইরে চলে এলাম। আর বাইরেও বৃষ্টি হচ্ছে, এই যে হালকা হালকা, একদিকে মেঘ দেখা যাচ্ছে, একদিকে ফাঁকা, মানে কি যে করছে আমি জানি না, বৃষ্টি না কি, মানে রোদ থাকতেই বৃষ্টি চলে আসছে। আর এই যে আজকে দুজন আসেনি, আর দুজন এসছে এই যে পড়তে, আর এরা অনেক দেরি করে এসেছে। আমি বলেছি যে চারটা থেকে আসবে, সাড়ে চারটার সময় আসছে, পুরো আধ ঘন্টা লেট। আসলে এরা আগে দেখবে তাদেরকে, তারা আসছে কিনা, তারা যদি আসে তখন ওরা বেরিয়ে আসবে, আর যদি না আসে তাহলে দেরি করে আসবে না। করেছে এই তো, এখানে যা ছিল সব বের করে এনেছে, এই যে দোকান বানিয়ে দিয়েছে। আর আমি রুটি করছি, এই যে আজকে তো বৃষ্টি হয়েছে, আর ভাত একটু আছে, এক বাটি মতন ভাত আছে, আর রুটি করছি। এই যে বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডাও লাগছে, এই আর তিনটা আছে দিলে শেষ হয়ে যাবে। এই যে টিফিনে ভরে রেখেছি, এক টিফিন হয়ে গেছে গরম। আর খেয়ে খেলছে, এই যে সব বের করে এখানে আমার কাজ বাড়িয়ে রেখেছে। তো রাতের বেলায় যে এখানে দুধ নিয়েছি, আর এটা হচ্ছে মটর তরকারি ঘুগনি, পুরো লঙ্কা লঙ্কা দিয়েছে, কাঁচা লঙ্কা একদম ঝাল ঝাল দেখে মনে হচ্ছে। তো এটা দোকান থেকে আনা হয়েছে, ওই জন্য আজকাল কিছু রান্না হয়নি, এগুলো দিয়ে কাজ চালিয়ে নেওয়া হয়েছে। খেয়ে নি। গণেশ পুজো তো দেখা হলো না, আর আমাদের এখানে গোয়ালতোড়ে তো গণেশ পুজো আরম্ভ হয়েছে, অনেকদিন হয়ে গেল, দেখি মেলা কতদিন থাকছে। তো তোমরা তো দেখলেই আমরা রেডি হয়েছিলাম, বাবু আর আমি তো প্রায় রেডি হয়ে একদম বসেছিলাম যাবো বলে, কিন্তু কোথা থেকে যে একদম কালো করে মেঘ চলে এলো, আর এক মানে এক কাদা বৃষ্টি হলো, এত বৃষ্টি করে সন্ধে পর্যন্ত আর যাওয়াও হলো না। আর তার আগে ফাঁকা ছিল, যদিও আবার যেতাম, কিন্তু বৃষ্টির জন্য কোথাও না কোথাও আবার আটকে যেতে হতো আমাদেরকে, তাই গেলাম না। তো দেখি কবে যাচ্ছি, আর গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো একবার না একবার তো যাবোই, চেষ্টা করবো যদি বৃষ্টি কমে তো। আর বৃষ্টি না মানে এতদিন ধরে চার দিন ধরে বৃষ্টিই হচ্ছে, শুধু বৃষ্টি কমছেই না একটু। তো দেখি গণেশ পুজো দেখার তো অনেক ইচ্ছা ছিল, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমাদেরকেও আমার সাথে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন তাহলে গুড নাইট।